দেখুন দেখুন, এই বছরের সব থেকে একটা ভালো ফিল্ম দেখুন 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 দেখুন।
একবার দেখতে এলে বারবার দেখবে।
ও দাদা ভাইরা, ভাই বোনেরা, এসো, চলে এসো আর আমাদের সুপার হিট ফিল্ম দেখে যাও।
তোমরা গত কুড়ি বছরে এরকম সিনেমা কখনো দেখোনি হয়তো। আরে ফিল্ম দেখার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে।
আরে মোটু, তুমি আবার কি ফিল্ম বানাইবা? এর থেকে তো ভালো হইতো চা বানাই নিতা, চা খাইতেই না হয় চলে আসতাম।
Stop in the name of law. তোমাকে আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি, এই ফিল্মটা দেখে যা।
চিংগাম স্যার, আপনি আইনের হুমকি দিয়ে জোর করে আমাদের এই ফিল্ম দেখাতে পারবেন না। আমরাও আইনের ব্যাপারটা ভালোভাবে জানি।
আরে মোটু পাতলু, যখন চিৎকার কইরা কইরা ক্লান্ত হয়ে যাবা তখন চা খাইতে চলে আইসো।
ওই মোটু, আমাকে ক্ষমা করে দিও বন্ধু, আমি তোমার ফিল্ম দেখতে আসতে পারছি না ভাই।
ঠিক আছে বক্সার দাদা, হয়তো তোমার কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে।
আরে না না মোটু, আমি তো আরাম করে ঘুমোতে যাচ্ছি। আরে তোমার ফিল্ম দেখার থেকে তো ভালো আমি যদি বাড়ি গিয়ে একটু আরামে ঘুমিয়ে নিই।
মোটু পাতলু, যদি তোমরা আমাকে বানাতে তোমাদের ফিল্মে ডন, তাহলে আজ হতো তোমার শো ফুল অন।
বাবা বা, কি সুন্দর কবিতা বললে।
পাতলু, কিছু একটা করো, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না।
আইডিয়া, যদি আমরা অনেক জুতো চটি থিয়েটারের বাইরে রেখে দিই তাহলে লোকেরা ভাববে যে অনেকে এই ফিল্ম দেখতে এসেছে। Good idea. এবার দেখি লোকেরা কিভাবে না এসে পারে।
এসো এসো, ভিড় বেড়েই চলেছে আর শেষ কয়েকটা টিকিট বাকি আছে। দেখো কত লোক জুতো চটি খুলে ভেতরে গেছে।
আচ্ছা শুনুন মোটু মশাই, ফিল্ম দেখার জন্যে সবার জুতো চটি বাইরে কেন আছে?
আরে হ্যাঁ, এইবার আমরা পরিষ্কার পরিচ্ছন্নের বিশেষভাবে লক্ষ্য রেখেছি যাতে নোংরা থেকে রোগ না ছড়ায়।
আরে বাহ বাহ মোটু পাতলু ভাই বাহ, এই আনন্দে আমাকে চারটে টিকিট দিয়ে দাও।
মনে হয় ফিল্মটা ভালোই হবে, এত লোক ভেতরে থাকলে অবশ্যই ভালো।
আমাকে পাঁচটা টিকিট দিন না।
আমাকেও আমাকেও।
ওই আমাকে একটা টিকিট দিয়ে দাও। এক একজন করে এসো, এক একজন করে, এক একজন করে দাদারা।